এবং এই উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা একটা নতুন যাত্রা, নতুন কর্মপন্থা শুরু করলাম। আমরা এবার আমাদের
ই হাটটার আনুষ্ঠানিক উদ্বোধন হবে এই ধরনের শিল্পী নিয়ে এই মাঠে, অরিজিৎ সিং এর মতো শিল্পী এই মাঠে এই হাটের উদ্বোধন করবেন।
আর আমরা যদি নিজেদের সুস্থ বলে মনে করি তাহলে পিছন।
Positive Barta এবং ই হাটের উদ্বোধক, পরিচালন সমিতি এবং তার কর্ণধার আমাদের মলয় পিড্ডাকে জানাই আমাদের সশ্রদ্ধ।
আত্মবিশ্বাস বলুন, অহংকার বলুন, আপনি দৃঢ়তা বলুন, ধৃষ্টতা বলুন, তার উপর দাঁড়িয়ে বলছি ই হাট ওয়ার্ল্ড ফেমাস হবেই।
ধর, আমি মেপে দিচ্ছি।